কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে প্রত্যেক মুহূর্তে যে ধরনের দেশ বিরোধী কার্যকলাপ একটু একটু করে চলতে থাকছে এবং সেগুলোকে প্রশ্রয় দেওয়া হচ্ছে বাইরে থেকে, এবং তারপর যখন আমরা দেখি যে র্যাগিং কাণ্ডে এক তরুণ পড়ুয়ার হত্যা হচ্ছে, যার পর এখনো পর্যন্ত সেরকম কোনো পদক্ষেপ নিতে পারেনি বিশ্ববিদ্যালয়, তখন একটাই প্রশ্ন সামনে আসে যে দেশ বিরোধী প্রতিষ্ঠানের মদত যোগাচ্ছে কারা? কেন এই দেশ বিরোধী প্রতিষ্ঠানকে রাজ্য সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না, যেখানে দেশ বিরোধী কার্যকলাপ চলছে প্রতিষ্ঠানের ভেতরে? কিসের জন্য, কোন স্বার্থে, আসলে কাদেরকে কোন কাজে লাগানো হচ্ছে? এইখানেই আরবান নকশাল অর্থাৎ শহুরে নকশালদের ডেরা হয়ে রয়েছে দীর্ঘ বছর ধরে। এই শহুরে নকশালরা আসলে এমন একটা হাতিয়ার, যে হাতিয়ারকে শাসক দল তৃণমূল কংগ্রেস যখন যেমন চায় তখন তেমন ব্যবহার করেছে, ক্ষমতায় টিকে থাকার জন্য, কখনো বা বিজেপিকে আটকানোর জন্য, বিভিন্ন ধরনের সাম্প্রদায়িক এজেন্ডাকে সাকসেসফুল করার জন্য এদেরকে কাজে লাগানো হয়েছে। এবং তার সঙ্গে দেশ ভাঙার ছক, দেশ বিরোধী ছক, বিদ্বেষমূলক মন্তব্যের চাষ এবং অবশ্যই পরবর্তী প্রজন্ম তরুণ পড়ুয়াদের ভবিষ্যৎ দায়িত্ব নিয়ে বরবাদ করা হয়েছে।